আসসালামু আলাইকুম। আজকে বারো তারিখ, বাংলাদেশের শৈত্যপ্রবাহ পড়ার কথা ছিল বারো তারিখে। আজকে প্রচুর ঠান্ডা নদীর তুলনায়। এখন বাজে সকাল দশটা। তারপরে গ্রামে যাওয়ার প্ল্যান করতেছি, তো আল্লাহ জানে গ্রামে কি অবস্থা, ঢাকায় যদি অবস্থা হয়। বিগতবারের তুলনায় এবার শীতও পড়ছে তাড়াতাড়ি এবং শীতও পড়ছে বেশি। যাবো নানু বাসায়? হ্যাঁ, নানু বাসায় যাবো আমরা। ছাদে ড্রাগন গাছ লাগাইছি, তো এটার পরিচর্যা সম্পর্কে জানি না, যদি কেউ জানেন একটু কষ্ট করে জানাইবেন। বালি আর মাটির মধ্যে লাগাই রাখছি, নতুন মাটি আনছিলাম নদীর পাড় থেকে। আর এখানেও আছে, এখানেও আছে অনেকগুলা। তো এটার পরিচর্যা সম্পর্কে কেউ যদি জানেন তাহলে একটু জানাইবেন। এখানে আছে মরিচ গাছ শীতকালীন, এখানে আছে লাউ গাছ, এই যে বোম্বাই মরিচ গাছ, আর এখানে আছে টমেটো গাছ, শীতকালীন সবজি।